আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে অগাস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। প্রতিদিন তিলকপুর পাইকারি বিশাল মরিচ বাজার। তিলকপুর বিশাল মরিচ বাজারে আজ মরিচের আমদানি খুবই স্বল্প। স্বল্প আমদানিতেও বাড়ছে না মরিচের দাম। প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন।
পঁয়ষট্টি টাকা দাম।
বাজারে এখন এই নর্মাল মরিচগুলোই বেশি দেখা যাচ্ছে। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মরিচের এরকম অবস্থা হওয়ার কারণ কি? গাছ কেমন আছে এখন?
গাছ মনে করেন যে মাটির নোনা আছে, কিছুটা মারা গেছে, কিছুটা ভালো আছে।
ভালো আছে। কি পরিমাণ ভালো আছে?
আর
অর্ধেক।
হ্যাঁ, অর্ধেক পরিমাণ ভালো আছে।
এখন গাছে মরিচ কেমন দেখতেছেন?
এখন শেষের দিকে।
শেষের দিকে।
বারো কাটা।
বারো কাটা। আগে কেমন ফলন পাইছেন?
মোটামুটি এদিকে চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা বেচছি এর আগে।
মার্শাল্লাহ। এতে কি লাভ বুঝতে পারবেন?
হ্যাঁ, কিছু লাভ হবে ইনশাল্লাহ।
আজকে বাজারে আমদানি কেমন দেখছেন?
আজকে আমদানি একটু কম দেখতেছি।
দাম কেমন?
দাম চলতেছে সত্তর আশি, একটু নর্মাল বাজার আজকে।
গাছ আর কতদিন ভালো থাকতে পারে?
এখন এই গাছ আরও দু মাস পর্যন্ত ভালো থাকবে।
সামনে কি নতুন ঝাঁপ আসার সম্ভাবনা আছে?
হ্যাঁ, সামনে নতুন ঝাপ আসার সম্ভাবনা আছে।
ধন্যবাদ। বাজারে আর ভালো মরিচ পাওয়া যাবে কিনা মনে হয় না।
না, পাওয়া যাবে না।
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এবার কতখানি জমি মরিচ চাষ করছেন ভাই?
এক বিঘা।
এক বিঘা।
হ্যাঁ, আছে মোটামুটি ভালো আছে।
ফলন কেমন পাইছেন ভাই? ভালো। এখন গাছ কেমন আছে?
গাছ এখন নষ্ট হয়ে গেছে, কুকরি লেগে গেছে।
মানে আর কতদিন গাছ টিকতে পারে?
এই ভাদ্র মাস শেষ, ভাদ্র মাসে তুলে ফেলে আলু লাগাবো।
ভাদ্র মাসে তুলে আলু লাগাবেন। আজকে বাজার কেমন দেখছেন ভাই?
আচ্ছা, সত্তর আশি, পঞ্চাশ টাকা শুরু, সত্তর আশি।
সত্তর আশি। আমদানি কেমন দেখতেছেন?
আমদানি তো খুব নাই, সীমিত।
এক বিঘা জমিতে এবার কত টাকার মরিচ বিক্রয় করলেন ভাই?
আমি সত্তর হাজার টাকা পেয়েছি।
সত্তর হাজার। লাভ কেমন বুঝতে পারবেন?
লাভ হবে না আমাকে, আমার ওষুধ খরচ বেশি।
এখন কেমন ওষুধ প্রয়োগ করা লাগে জমিতে?
অনেক অনেক, সপ্তাহে তিন দিন।
সপ্তাহে তিন দিন।
হ্যাঁ।
এই মরিচগুলো একটু ভালো দেখি, জানবো এগুলা কোন এলাকার মরিচ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনাদের বাড়ি কোন এলাকায়?
বাড়ি হচ্ছে কীর্তিপুর এলাকায় ভাই।
কীর্তিপুর। আপনাদের এলাকায় মরিচ মোটামুটি ভালো আছে?
আলহামদুলিল্লাহ, গাছও ভালো আছে ভাই।
গাছ কেমন আছে ভাই এলাকায়? কি পরিমাণ গাছ নষ্ট হয়েছে?
গাছ মনে করেন যে তিন ভাগের এক ভাগ গেছে।
তিন ভাগের এক ভাগ।
হ্যাঁ,
আরো কতদিন মরিচ উঠবে?
মাস খানেক চলবে। হ্যাঁ
মাসখানেক চলবে। নতুন ঝাঁপ আসতেছে কি?
হ্যাঁ, নতুন ধাপ আসতেছে,
আগের তুলনায় এখন মরিচ কেমন উঠতেছে জমি থেকে?
এখন বেশি উঠতেছে।
বেশি উঠতেছে।
জি।
এবার ক বিঘা জমি লাগাইছেন?
ওই বিঘা দুই আড়াই।
দুই আড়াই বিঘা।
হ্যাঁ,
এ যাবৎ পর্যন্ত কত টাকার মরিচ বিক্রয় করছেন?
এদিকে মোটামুটি দুই আড়াই লাখ টাকা হচ্ছে।
দুই আড়াই। এতে লাভ হবে?
হবে আলহামদুলিল্লাহ।
সামনে আরো কত বিক্রি করতে পারবেন? গাছ ভালো আছে।
কাজ ভালো আছে, এখন আল্লাহ কয় টাকা দিবে এটা তো বলা যাবে না।
আহ, আজকে বাজার কেমন ভাই?
আজকাল বাজার তো আশি টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা।
আপনাদের এগুলা কত করে বলতেছে?
আমার এগুলো আশি টাকা করে।
আশি টাকা করে।
জি।
ভাই কত কত বড় ভাই কত? ষাট ষাট।